প্রচণ্ড রেগে গিয়ে রিশাকে আমি চড় মারার সাথে সাথেই ওর ঠাম্মি, মানে আমার শাশুড়ি মা, আমার উপর চিৎকার করে উঠল, তুমি এটা কি করলে বৌমা? এত বড় মেয়ের গালে এক ঘর মানুষের সামনে চড় মারলে, তাও আবার আমার সামনে? কাণ্ডজ্ঞান হারিয়ে বসে আছো নাকি? কোনো কথাই আমার কানে যাচ্ছিল না। রাগে আমার গা কাঁপছে। আমি রিশার হাত ধরে টেনে নিয়ে ওকে ঘরে এনে দরজা বন্ধ করে দিলাম। আমার শাশুড়ি মা, ননদ দরজা ধাক্কাতে থাকে, কিন্তু আমি কিছুতেই দরজা খুলি না। মেয়েকে চিরুনি দিয়ে মারতে মারতে বলতে থাকি, অসভ্য মেয়ে, তুমি বড় হয়েছ না? সবে ক্লাস 9-এ উঠেছ, এত বড় তুমি হয়েছ যে স্কুলে না গিয়ে বাইরে ঘুরে বেড়াও। আজ আসুক তোমার বাবা, তখন তোমার ব্যবস্থা করব। লেখাপড়ার তো এই না ছিঁড়ি, ভাইকে দেখে কিছু শেখো না? ভাইয়ের নখের যোগ্যও তুমি নও। আমাদের মান সম্মান ডোবানোর জন্যে উঠে পড়ে লেগেছ। রিশা কাঁদতে থাকে। আমি ওকে রেখে বের হয়ে আসি। ওর রুমে গিয়ে সব তোলপাড় করি। টেবিলের ড্রয়ার, আলমারি, তোষকের নিচে, ব্যাগের ভেতর, বইয়ের তাক, কিছু না কিছু তো আছেই। ইদানিং প্রায়ই টাকা চায়, এই সেই আছিলায়। ছোট মানুষ, গুরুত্ব দিইনি। এখন বুঝছি ও টাকা চায় কেন, কিছু একটা তো আছেই। আমার শাশুড়ি ডাকতে থাকেন, বৌমা দুপুর 3টে বাজে, বাড়িতে মেহমান, সে খেয়াল আছে তোমার? ভাত দাও না কেন টেবিলে? জামাইকে কি না খাইয়ে রাখবে নাকি? আমি খাবার দিতে যাই। আমার ননদ বলে, ভাবি রিশাকে ডাকো। না, ওর ভাত আজ বন্ধ। বৌমা জিদ করো না, রিশাকে ডাকো, শাশুড়ি মা বলেন। আমি বলি, না মা, অপরাধ নেবেন না, আর নিলেও আমি নিরুপায়। আজ দুপুরে রিশার ভাত বন্ধ, ওর বাবা আসুক। রাফি বাবা টেবিলে আয় তো শোনা। আমি রাফিকে ডাকি, পরে পড়িস, না খেলে পড়াশোনা করবি কি করে? আমার ননদ রাগ করে খাবার রেখে উঠে যায়। সব কিছুতে বাড়াবাড়ি। আমার মেয়েকে আমি শাসন করব না আদর করব সেটা আমার ব্যাপার। বেড়াতে এসেছো, দুদিন থাকো, খাও, চলে যাও। তা না, সব কিছুতেই নাক গলানো চাই। রাফি আর রিশার বাবা ফিরল রাত 8টা নাগাদ। রিশার রুমের আলমারির কাপড়ের নিচে একটা ডায়েরি পেয়েছি। ডায়েরিটা বের করে নিয়ে এসে ওকে ওর রুমে পাঠিয়ে দিয়েছি। ওর দাদু খাবার নিয়ে অনেক সাধাসাধি করেছে, কিন্তু সে খাবে না। বেয়াদব হয়েছে মেয়েটা, রাগ দেখায়, জিদ করে। আজ ওর একটা ব্যবস্থা করব।
চাকরি করলাম না শুধুমাত্র ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে, আর এই মেয়ে কিনা তলে তলে আমার চোখ ফাঁকি দিচ্ছে। আজ বাড়িতে ননদ নন্দাই আসায় আমি স্কুল থেকে ওকে আনতে যেতে পারিনি। রাফিকে পাঠিয়েছিলাম, ও নাকি গিয়ে রিশাকে পায়নি। মিনিট দশেক পর রিকশায় করে ওকে ফিরতে দেখা গেল ওর বান্ধবীর সাথে। এত চালাক হয়েছে মেয়েটা, জানে যে আজ মা নিতে যাবে না, এই সুযোগ। ওর বাবাকে নাস্তা দিয়ে আমি ডায়েরিটা নিয়ে বসি। নীল রঙের ডায়েরি, কখন লেখে ও আমার চোখের আড়ালে, চোখে তো পড়েনি কোনোদিন। এত চোখে চোখে রেখেছি, তবুও চোখকে ফাঁকি দিল। ছেলেটাকে যাই হোক মানুষ করতে পারলেও মেয়েটাকে বোধহয় পারলাম না। যাই হোক, আমি ব্যস্ত হাতে ডায়েরিটা খুলি। প্রায় মাঝামাঝি দিকে একটা কবিতা লেখা। কবিতা লেখা হচ্ছে তাহলে আজকাল, অথচ পড়তে বসতে বললেই নানান বাহানা শুরু হয়ে যায়। ঘুম পায়, মাথা ব্যথা করে, মনে রাখতে পারে না। কি করব আমি এই মেয়েকে নিয়ে, দিশাহারা লাগে আমার। আমি পাতা উল্টাতে থাকি। হঠাৎ দেখি একটা ছোট্ট লাইন লেখা, আমার রাতে ঘুম আসে না। ওহ, পড়তে বসলে ঘুমে নাকি ঢুলে পড়ে, অথচ লিখেছে তার নাকি রাতে ঘুম আসে না। প্রেম করছে না তো? শুনেছি প্রেমে পড়লে এমন অস্বাভাবিক অনেক কিছুই হয়। আমাদের সময় বাবা এসব ছিল না। আজকালকার ছেলে মেয়েদের তো এমন ভাব যেন বয়ফ্রেন্ড না থাকাটাই লজ্জার। আমি আবারও পাতা উল্টাই, দেখি লেখা আছে, বাবাকে বললাম, বাবা আজ বাইরে খেতে নিয়ে যাবে? বাবা বলল, পড়াশোনায় মন দাও, আমি ফেরার সময় খাবার নিয়ে আসব, কি আনতে হবে মাকে বলে দিও, আমাকে জানিয়ে দেবে। কেন, কি এমন হতো সবাই মিলে একটু বের হলে? স্কুল আর বাসা, বাসা আর স্কুল, দম বন্ধ লাগে আমার। পড়তে পড়তে আমার চোখের কোণে জল চলে আসে। আমার মেয়ে রিশা সব লিখেছে। আমি পরের পেজে যাই, সেখানেও লিখেছে, মাকে আজ বললাম আমার কাছে ঘুমাও, মা রাজি হলো না। অথচ প্রায় রাতে মা বাবার সাথে রাগারাগি করে আমার ঘরে এসে ঘুমায়, মাঝে মাঝে কান্না করে। আমি বুঝতে পারি। আমার খুব ইচ্ছে করে মাকে জড়িয়ে ধরি, কিন্তু আমি জেগে আছি জানলে মা যদি বকা দেয়, তাই সাহস পাই না।
রিশার লেখাগুলো আমার কেমন মন কেমন করে। আমি আবার পাতা উল্টাই। রিশা লিখেছে, আমার পড়তে খুব কষ্ট হয়, মনোযোগ থাকে না, পড়লে কিছু মনেও থাকে না। যত দিন যাচ্ছে ততই সমস্যাটা বাড়ছে। মাকে বললে মা বলে পড়ায় মন নাই, তাই এসব অজুহাত দেখায়। ফুপি এসেছে, জেনি আপু এসেছে। আমার খুব ইচ্ছে করে আমি জেনি আপুর সাথে গল্প করি, কিন্তু মা বেশিক্ষণ মিশতে দেয় না। বলে, বড়দের সাথে এত কিসের কথা তোমার, তুমি ছোট মানুষ, এখন পড়াশুনো করার সময়, আড্ডা দেওয়ার সময় অনেক পাবে। আমার রাজু আঙ্কেলের সাথে মিশতে ভালো লাগে না একদম। ওনার ছেলে জানি কেমন অসভ্য ইঙ্গিত করে, কিন্তু আমি বাবাকে বলতে পারি না। বাবার ধারণা আমি তার বন্ধুদের সামনে নিজেকে অসামাজিক প্রমাণিত করতে চাই, তাই যেতে চাই না। আজকে না মা ঠাম্মির সাথে খুব ঝগড়া করলো। তারা কেউ কাউকে দেখতে পারে না, সব সময় বাসায় একটা অশান্ত পরিবেশ। ফুপি আসলে আমার খুব ভালো লাগে, কিন্তু ফুপি তো বেশি দিন থাকে না। ফুপি আসলে ঠাম্মি মায়ের সাথে আরও ঝগড়া করে। মা প্রায়ই মামা বাড়ি চলে যেতে চায়। আচ্ছা, মা কি সত্যি মামা বাড়ি চলে যাবে? ভাইয়াকে মা বাবা অনেক ভালোবাসে, আমাকেও বাসে, কিন্তু ভাইয়াকে বেশি বাসে। আমারও ইচ্ছে করে আমিও ভাইয়ার মতো ভালো রেজাল্ট করি, কিন্তু আমার তো পড়াই মনে থাকে না। আমার সারাদিন ঘুম পায়, কিন্তু সারা রাত ঘুম আসে না, ক্লাসে মন বসে না, শুধুই ঘুম পায়। সেদিন তন্নিদের বাসায় সবাই গেল, কিন্তু আমি যেতে পারলাম না। বন্ধুরা নাকি সব নষ্টের গুরু। আচ্ছা, ওদের মায়েরাও কি একই কথা ভাবে? তাহলে আমরা সবাই কি সবাইকে নষ্ট করে দিচ্ছি? কিন্তু কিভাবে? সারা ফোন করেছিল সেদিন, মা পাশে বসেছিল। কি যে অস্বস্তি হচ্ছিল। একদিন না করে দিয়েছিলাম বলে পুরো এক সপ্তাহ মা আমাকে ফোন ধরতে দিল না। মা আমাকে কী সব পোশাক পরতে বলে, আমার তো ভালো লাগে না ওগুলো পরতে। মা বাবা কেউই বুঝতে চায় না, বলে আমি নাকি বড্ড বেশি বোঝা শুরু করেছি। আচ্ছা, আমি কবে আমার পছন্দের পোশাকগুলো পরতে পারবো?
এই যে আমার কবিতা লিখতে ভালো লাগে, মাঝে মাঝে আমি চুরি করে লিখি, মা যেন না দেখে ফেলে। কিন্তু আমার তো খুব ইচ্ছে করে আমি বাবা, মা, ঠাম্মি, ফুপি সবাইকে দেখাই, সাহস হয় না। ফিজিক্স আমার একদম ভালো লাগে না। আর সেদিন নম্বর কম পাওয়ায় মা যখন চৈতির সামনে একটা আমাকে ঠাস করে চড় মারল, সেদিন থেকে বইটা দেখলেই আমার টুকরো টুকরো করে ফেলতে ইচ্ছে করে। আমার আর এই বাড়িতে ভালো লাগে না, আমাকে কেউ বোঝে না, কেউ না। মাঝে মাঝে মনে হয় দূরে কোথাও চলে যাই, কিন্তু কোথায় যাব? শেষ পর্যন্ত আমি কোথায় যাব? যদি বন্ধুদের সাথে আমি প্রিয় সিরিয়ালগুলোও একটু দেখতে পারতাম, যদি আমি একটু বেলা পর্যন্ত একটু ঘুমাতে পারতাম, কিছুই পারি না। বাবা আজ ভাইয়াকে ল্যাপটপ কিনে দিয়েছে। আমিও বলেছিলাম আমাকে একটা ফোন কিনে দিতে, মোবাইল, সিম লাগবে না, শুধু একটু গান শুনবো, গেম খেলবো। বাবা রাজি হলো না, বলল সময় হলে দেবে, রেজাল্ট ভালো হলে দেবে। কিন্তু আমি জানি দেবে না, কারণ আমার তো ভাইয়ার মতো ভালো রেজাল্ট হবে না। আমার ভীষণ অস্থির লাগে, আমার কিচ্ছু ভাল লাগে না। আজ ক্লাস থেকে বের হয়ে পুরো 1 ঘন্টা লাইব্রেরিতে বসেছিলাম। কি করব, আমার ক্লাস করতে একদম ভালো লাগে না, আমার খুব কান্না পাচ্ছে। আমাকে চৈতি বলল আমি নাকি ডিপ্রেশনে যাচ্ছি। ওর এক কাজিনেরও নাকি এমন হয়েছিল, ডাক্তার দেখানোর পরে ও ঠিক হয়ে গেছে। সুস্থ হয়ে গেলে নাকি আমারও আবার সব ভালো লাগবে, স্কুল, বন্ধু, পড়াশুনো, বাসা সব। চৈতি আমাকে বলেছে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। কাল মাকে মিথ্যে বলে টাকা নিয়েছি, মা সন্দেহ করলেও টাকাটা দিয়েছে। আগামী পরশু ফুপি আসলে তো মা স্কুলে আসতে পারবে না, তখন চৈতিকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। কিন্তু খারাপও লাগছে, ইস, মা যদি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেত। বাবাকে, মাকে আমি অনেক ভালোবাসি, ওরাও আমাকে ভালোবাসে, কিন্তু ওরা তো জানে না যে আমি কি করতে ভালোবাসি। ওরা শুধু জানে ওরা কি ভালোবাসে, ওরা আমাকে দিয়ে সেটাই করাতে চায়, ওরা যা ভালোবাসে। আমি তো আজকাল ভুলেই যাই যে আমি কি ভালোবাসি। আচ্ছা, আমি যদি সবাইকে ছেড়ে দূরে কোথাও চলে যাই, তাহলে কি মা, বাবা, ঠাম্মি, ভাইয়া কষ্ট পাবে? ওরা কি কাঁদবে আমার জন্যে?
বাবার ড্রয়ার থেকে একটা ব্লেড নিয়েছি, জ্যামিতি বক্সের ভেতর লুকিয়ে রেখেছি। এরপরে যদি কোনোদিন আমার গায়ে আর হাত তোলে কেউ, আমি কিছু একটা করব, অবশ্যই করব। এত কিছু লিখেছে রিশা, আমি আর পড়তে পারি না। চোখের জলে ডায়েরির পাতাগুলো ভিজে যায়। বনি ঘরে ঢুকে অবাক হয়ে তাকিয়ে থাকে, আর আমি ও ডায়েরিটা হাতে দিয়ে রিশার ঘরে যাই। অন্ধকার ঘরে রিশা ঘুমাচ্ছে। আমি ওকে জড়িয়ে ধরে, হয়তোবা অনেক দেরি করে ফেলেছি, তাই বলে কি একেবারেই দেরি হয়ে গেল? রিশা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। শেষ কবে মেয়েকে এমন দৃঢ় আলিঙ্গন করেছি মনে করতে পারছি না, তবে মাতৃত্বকে অনুভব করতে পারছি, যে মাতৃত্ব শুধু সন্তানের সুখ ছাড়া কিছুই বোঝে না। নিজের সন্তানকে অবচেতন মনে কিভাবে যে কখন এতটা দূরে ঠেলে দিয়েছি বুঝতেই পারিনি। নাইবা হলো মেয়েটা আমার সবার সেরা, নাইবা হলো সভ্য শান্ত, হলোই না হয় একটু দুরন্ত, থাকলো না হয় একটু পিছিয়ে, তাতে কি খুব ক্ষতি হবে? বাঁচার মতো করে না বেঁচে প্রতিনিয়ত একটু একটু করে শেষ হয়ে যাওয়া থেকে এই একটু হেসে খেলে ওর কৈশোরটা যদি কাটায়, তাতে কি খুব অন্যায় হবে? রিশা আমার কানের কাছে ফিসফিসিয়ে বলে ওঠে, মা তুমি কি ভয় পেয়েছিলে? আমার না তোমাদেরকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না, কষ্ট হয় মা, তোমার জন্য, তোমাদের সবার জন্য কষ্ট হয়। আমার বুকটা কেঁপে ওঠে। আচ্ছা, আজ যদি রিশা একটা ভুল করে বসতো, তাহলে আমরা হয়তোবা ভাবতাম বাবা মায়েরা তো একটু শাসন করবেই, তাই বলে সুইসাইড? অথচ আমি কিনা নিজের অজান্তেই এ কি করছি, বাবা মা হয়ে সন্তানকে আমরা শেষ করে দিচ্ছি। রিশার মতো এমন হাজারো স্বেচ্ছায় হারিয়ে যাওয়া প্রাণগুলোর ভেতরের গল্প আমাদের অজানাই রয়ে যায়। আমরা সুইসাইডটাই জানি, সত্যটাকে জানি না, জানতে চাইও না যে জীবন স্বেচ্ছায় গিয়েছে তাকে জেনে কী লাভ। এভাবে লুকিয়ে থাকা ছোট ছোট হতাশা থেকে প্রতিনিয়ত তৈরি হয় নিত্য নতুন হারিয়ে যাওয়ার সংবাদ। আর আমরা সেই ভুল করা মানুষটার ভুলগুলো নিয়ে মেতে উঠি, সেই ভুলগুলো ধরার জন্যে। আমি মেয়ের কপালের চুলগুলো সরিয়ে পরম আদরে একটা চুমু আঁকি, তারপর বলি, মা গো ভালো থাকো নিজের মতো করে।
এতক্ষণ শুনলেন ছোট গল্প শাসন, কলমে তারানা তাবাসসুম। পাঠ করে শোনালাম আমি অপর্ণা।